আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থাকবে কিন্তু চমৎকার একটা রিমোট কন্ট্রোল গাড়ি, যেটার মধ্যে আপনার মেটাল বডি, মনস্টার ক্যামেরা সহ। এবং আজকে এই গাড়ি ক্যামেরা সহ গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে লাখ টাকার গাড়ি মাত্র হাজার টাকায়। আর হাজার টাকা হলে কিন্তু ক্যামেরা সহ একটা গাড়ি, চমৎকার একটা লুক, তিনটা কিন্তু ভেরিয়েশন কালার থাকবে এবং কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আর এই গাড়িগুলো আজকে আনবক্সিং করে এবং এটা চালাবো এবং সাথে কি কি থাকবে এবং হাজার টাকা কিভাবে নিতে হবে সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিও দেখতে হবে এবং ফুল ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন এত কোটি টাকার ক্যামেরা সহ গাড়ি হাজার টাকা আজকে আমরা কিভাবে দিচ্ছি ভিউয়ার্স। তার কথা বলতে পারে চলে যাচ্ছি, let's go. আর আজকে কিন্তু অরিজিনাল একটা থাকবে হলো সিলভার কালার এবং খুবই সুন্দর সিলভার কালারটা কিন্তু, এবং চাকাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের। আর এরপর একটা থাকবে হলো আপনার গোল্ডেন কালার। আর গোল্ডেন কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর এবং প্রিমিয়াম, মানে সাধারণত গোল্ডেন কালার কিন্তু অনেক গাড়িতে আসে না, একমাত্র এই মনস্টার ক্যাটাগরি এবং রক যে ব্র্যান্ডের, এটা কিন্তু মকা একটা ব্র্যান্ড। কারণ মকা কিন্তু মোটামুটি গাড়ির ক্যাটাগরির ভিতরে সব থেকে হাই ক্যাটাগরির একটা গাড়ি এবং কোয়ালিটিফুল গাড়ি হয়। আর আরেকটা থাকবে হলো ব্ল্যাক কালার। আর আজকে কিন্তু আমরা এই ব্ল্যাক কালার গাড়িটা আজকে আনবক্সিং করবো এবং এটা চালাবো। ভিউয়ার্স অবশ্যই সারা দেখতেছেন আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন যে এত চমৎকার। এবং এটা ক্যামেরার রেগুলেশনটা যদি আমি বলি, এটা কিন্তু ক্যামেরা রেগুলেশনটা কিন্তু খুবই সুন্দর। যারা মোটামুটি চাচ্ছে যে একটা ক্যামেরা সহ কম বাজেটে একটা গাড়ি কেনার জন্য, আমি তাদের মধ্যে সাজেস্ট করবো এই গাড়িটা। এবং এই গাড়িটার মধ্যে কি কি ফিচার পাবেন সেটা যদি আগে আমরা দেখি। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন চারটা চাকার মধ্যে সাসপেনশন, যেটা অনেক সময় বাচ্চারা উঁচু থেকে ফেলে দেয়, এরকম কিন্তু ফেলে দিলে কিন্তু এই গাড়িটা কিচ্ছু হবে না, এটা একদম স্প্রিং করবে। প্লাস সামনে কিন্তু একটা ক্যামেরা থাকবে, এই যে ক্যামেরাটা আপনার, এবং পিছন দিক দিয়ে কিন্তু আবার ধোঁয়া বের হবে, কারণ গাড়িটার মধ্যে এত সুন্দর ফিচার যে পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে। এবং চাকাটা ইউজ করা সম্পূর্ণ রাবার, এই দেখেন, মানে আপনি গ্রামের বাড়ি নিয়ে যাবেন, গ্রামের বাড়িতে কিন্তু ইয়ে নিয়ে চালাতে পারবে। এটা কিন্তু একদম রাবারের চাকা, ঠিক আছে, রাবারের চাকা আছে। এবং সাথে কিন্তু একটা থাকবে চমৎকার একটা গান সিস্টেম রিমোট, যেটার মাধ্যমে আপনার কন্ট্রোল এক হাতে ব্যালেন্স করা যাবে, ডানে বামে সব দিয়ে কিন্তু মুভিং করতে পারবে। প্লাস এখানে থাকবে মোবাইল রাখার স্ট্যান্ড, আপনি যেটা সরাসরি চাইলে মোবাইল দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন। প্লাস আপনার এই রিমোট হারায় গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। প্লাস একটা মোবাইলে চালানোর জন্য যেটা অ্যাপস, আপনার আইফোন ইউজার হলে স্মার্টফোন গুগল থেকে সম্পূর্ণ এই থেকে কিন্তু এক্সট্রা অ্যাপস নামায় নিতে পারবেন। প্লাস এখানে থাকবে কিন্তু একটা পানি দেওয়ার জন্য ড্রপার, একটা চার্জার ব্যাটারি, একটা চার্জার, এই যে চার্জার ব্যাটারিটা থাকবে পাঁচশো এমএচ, পাঁচশো এমএচের ব্যাটারি থাকবে এবং একবার চার্জ দিলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট চালাতে পারবে এই গাড়িটা। আর এখানে আমি একটু পানি দিয়ে দেখাবো আজকে, পানি দিয়ে আর সম্পূর্ণ কিন্তু কিভাবে আপনারা দিবেন বা কোথায় কি অপারেট করতে হবে আমি কিন্তু সবই দেখা দিচ্ছি। জাস্ট এখান থেকে এটা নাটটা খুলতে হবে, নাটটা খুলে জাস্ট পিছনে ব্যাটারিটা দিতে হবে। আচ্ছা, ব্যাটারি এখানে একটা সেট আপ করা আছে অলরেডি, এখানে একটা ব্যাটারি দিতে হবে। দেওয়ার পরে জাস্ট পিছনে এটা ই করলেই কিন্তু এই যে এটা অন করলে লাইট জ্বলবে। আর আমি এখানে একটু পানি দিয়ে দিব, যেটার জন্য আপনার পানি বের হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দেবো আপনার সাথে।
এই সামান্য আমি একটা ওয়াটার নিয়ে নিলাম, এটা কিন্তু নর্মালি ওয়াটার দিলে হবে আপনার, জাস্ট নর্মালি ওয়াটার আপনার এখানে দিয়ে দিবেন ঢেলে, সামান্য পরিমাণ দিলে হবে, বেশি লাগবে না, জাস্ট সামান্য পরিমাণ দিলাম। এরপরে যখন আপনি গাড়ির সুইচটা অন করবেন তাহলে কিন্তু এখান থেকে ধোঁয়া বের হবে। এই দেখেন, দেখেন খুব সুন্দর কিন্তু এটা ধোঁয়া বের হয়ে গেছে অলরেডি। আর এখন আমি রিমোট দিয়ে চালাবো এটা। দেখেন স্পিডটা দেখেন, অনেক স্পিড, কিন্তু একদম স্পিড কিন্তু অনেক হাই, অনেক হাই স্পিডে কিন্তু গাড়িটা চলবে। দেখেন কত স্পিড, মানে এত স্পিডে চালানো যায় গাড়িটা। দেখেন যারা পাওয়ারফুল গাড়ি নিতে চাচ্ছে তাদের জন্য আমি সাজেস্ট করবো এই মনস্টার গাড়িটা। এবং এটা যদি আমি একটু ক্যামেরা রেগুলেশনটা আপনাদের দেখাই দিই, কিন্তু এটা আমি ক্যামেরাটা প্লে করে দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা জাস্ট ক্যামেরাটা অ্যাপস করে আমি ক্যামেরাটা দেখাই দিচ্ছি সাথে সাথে একবারে। জাস্ট অপশনে যাবেন, ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই দেওয়া আছে আপনার। এই যে দেখেন খুব সুন্দর, দেখছেন এটা কিন্তু ধোয়া বের হচ্ছে সাথে সাথে আপনি কিন্তু রিমোট দিয়ে চালাতে পারবেন। প্লাস এটা চাইলে কিন্তু যেভাবে খুশি এটা মুভিং করতে পারবে, ডানে বামে যেভাবে খুশি কিন্তু আপনার মুভিং করতে পারবে। এই দেখেন, ওয়াও, দেখেন ক্যামেরা দেখেন কত সুন্দর, একদম ক্লিয়ার। আর অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ক্যামেরা রেগুলেশন দেখেন। আবার আপনি যদি চান রিমোট এটা দিয়েও কিন্তু চালাতে পারবে। এই দেখেন এখন কিন্তু আপনার রিমোট লাগবে না। এই দেখেন গাড়ি কিন্তু চলছে। আবার এখান থেকে দিলে গাড়ি ব্যাগে আসবে, দেখছেন। এবং কিন্তু গাড়ির গেমিং একটা সাউন্ড হবে এখান থেকে ডান বাম, দেখেন এত সুন্দর। এবং ক্যামেরা রেগুলেশনটা দেখেন খুবই ক্লিয়ার। দেখেন গাড়িগুলো কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। কমেন্ট করে জানাবে। এবং এখানে ভিডিও প্লে করে দিই, এখান থেকে কিন্তু ভিডিও করতে পারবে। দেখেন যেভাবে খুশি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই এরকম চমৎকার চমৎকার গাড়ি কিনতে হলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেল যেটা আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন এরকম চমৎকার চমৎকার আর নতুন নতুন এখান থেকে গাড়িগুলো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।